রাজধানীর প্রাণকেন্দ্র কারওয়ান বাজার, যেখান থেকে প্রতিদিন হাজারো মানুষ মাছ কিনে কেটে নিয়ে যায়। আর সেই মাছ কাটার পর পড়ে থাকা নাড়ীভুঁড়ি, চর্বি আর অবশিষ্টাংশ দিয়েই তৈরি হচ্ছে তেল। শহরের ব্যস্ত বাজারে ক্রেতাদের মাছ কাটার পর ফেলে দেয়া অংশগুলো হয়ে উঠছে নতুন আয়ের উৎস।
যারাদের মাছ কাটিয়া দেই ওনারা মাছ নিয়ে যায়, আর ওই ময়লা যেগুলো আছে তেল গাদ মাদ এগুলা ফালাই দিবার কথা বলে, তখন আমরা এগুলা রাখি, রাইখা এগুলা আলাদা চুলার মধ্যে জাল দিই, জাল দিয়া তখন তেল ওঠাই আর গাদ গদিগুলা ফালাই দিই। ফালাই দিলে তখন এই তেল আমরা 60 টাকা 70 টাকা কেজি হিসাবে বিক্রি করি। মাস শেষে 1 মাস 1.5 মাস 2 মাস এরকম জমায়া পরে এক লগে বিক্রি করি।
মাছের নাড়ীভুঁড়ি আলাদা করে রাখার পর চুলায় বসানো হয় পাতিল বা কড়াই। আগুনের তাপে গলে বেরিয়ে আসে তেল। মনফর আলী নামে এক ব্যক্তি বলেন, ৩ কেজি নাড়ীভুঁড়িতে ১ কেজি তেল হয়। ৬০ থেকে ৭০ টাকা কেজিতে বিক্রি করেন সেই তেল। এক মাস পর পর এই তেল বিভিন্ন ফ্যাক্টরির লোক এসে কিনে নেয়।
3 কেজি নাড়ি ভুঁড়ির মধ্যে মনে করেন যে আপনার 1 কেজি তেল, 3 কেজির মধ্যে 1 কেজি তেল হইব আর 2 কেজি বাদ যাব ময়লা। তেলের মধ্যে থেকে তো তেমন একটা আয় নাই, এগুলো মনে করেন যে আমরা ওই এককালীন বিক্রি করি তো কিছু টাকা পাওয়া যায়, এই 2-2.5 হাজার 3 হাজার টাকা পাই দেখা গেলো কি মাস শেষে, বুঝছেন নি, বা 4,000 5,000 এরকম হয়। তো এটা তো মনে করেন যে ফালাই দিতাম, এই টাকাটা মনে করেন আমরা লাভবান হইতেছি না।
নাড়ীভুঁড়ি জমিয়ে তেল বানিয়ে সংসার চালানো, সেই সাথে ছেলের লেখাপড়ার খরচও চলে বলে জানান এ পেশায় জড়িত কেউ কেউ।
তেলটা আমরা নেই, যখন মাছ কাটে মাছের নাড়ি বুড়ি আমরা নেই, নিয়ে আমরা এগুলো ভালো করে বাছি, ঘন্টা 2-1 ঘন্টা বাছি, ভালো করে বাছার পর তেল যেই কদ্দুর হয়, সবই তো আর তেল হয় না, নাড়ি বুড়ি অনেকই হয় ভাই, তো যেটুকু তেল হয় অতটুকু আমরা আবার জাল দিই, জাল দিয়া এগুলো আমরা আবার তেল বানাই, তেল বানাই আমরা ড্রামে ভরি। এই দিন 1.5 লিটার 2 লিটার ভাই তেল অনেক লাগে ভাই, তেল হইতে অনেক মাছের ই লাগে, অনেক মাছের নাড়ি বুড়ি দিয়া তেল বানাইলে অল্প কুদুর হয় ভাই।
তবে এই তেল নিয়েও রয়েছে সিন্ডিকেটের অভিযোগ। ফয়সাল হোসেন নামে এক ব্যক্তি বলেন, মাছের তেল ৫০ টাকা কেজি, অথচ তারা ৬০ থেকে ৬৫ টাকা নেয়। এদিকে তেল বানানোর গন্ধে নষ্ট হচ্ছে পরিবেশ, এমন অভিযোগও করলেন কেউ কেউ।
এগুলি আমার চোখে পড়ে, আমার নাকে গন্ধ আসে, যেমন আমার খারাপ লাগে, আসা যাওয়া করতে আরও যারা আছে সবারই খারাপ লাগে। আর এখানে এই তেল জাল দেওয়ার দূষিত হচ্ছে।
কারওয়ান বাজারের এই গন্ধ, এই আয় আর এই অস্বাস্থ্যকর সিন্ডিকেটের ভেতরেই যেন চাপা পড়ে আছে অনেকের জীবিকা আর শহরের স্বাস্থ্য।